অরুণিমা রিসোর্ট, এটি কালিয়া উপজেলায় অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই রিসোর্টে যদি আপনি আসেন, দেখতে পারবেন প্রকৃতির এক নৈসর্গিক সৌন্দর্য। এখানে আছে বিভিন্ন প্রকার ফুল গাছ। ঢুকেই এর বাম পাশে দেখতে পারবেন একটি পদ্ম পুকুর। আর এই পুকুরে ছোট বড় 17টি পুকুর এখানে আছে। এছাড়া একটি বড় দিঘি আছে। এই দিঘির মাঝে আছে পাখিদের থাকার জন্য অভয়াশ্রম। এই পাখিদের থাকার জন্য যে অভয়াশ্রম আছে, এই অভয়াশ্রমে দেশি এবং বিদেশি বিভিন্ন প্রজাতির পাখি আসে। এই শীত মৌসুমে এবছর অনেক পরিযায়ী পাখি আমাদের এই অঞ্চলে এসেছে এবং রাত্রি যাপনের জন্য এই জায়গাটা ওরা খুব পছন্দ করে। এ কারণেই সন্ধ্যাবেলায় এখানে চলে আসে। আমরাও ঠিক এবছর এখানে এসেছি এই পাখি দেখার উদ্দেশ্যে। আমরা চার বন্ধু মিলে এসেছি, অপেক্ষা করছি আমরা পাখি দেখার জন্য। এ পর্যন্ত এখানে এসে একেবারে গ্রামের ভিতরে প্রকৃতির সাথে মেশার যে আনন্দ, সেই আনন্দটা আপনাদের যদি উপলব্ধি করতে হয়, উপভোগ করতে হয়, তাহলে আপনাদের চলে আসতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নড়াইল জেলায়, নড়াইল থেকে লোহাগাড়া হয়ে চলে আসবেন বড়ডিয়া খেয়াঘাটে এবং সেখান থেকে এই পানিপাড়া গ্রামে। এছাড়া এটি গোপালগঞ্জ এবং বাগেরহাটের সীমান্তবর্তী হয়। সরাসরি বাগেরহাট থেকে চাপাইল এসে অথবা গোপালগঞ্জের ভিতরে চাপাইল এসে চাপাইল ব্রিজ পার হয়ে আপনারা চলে আসতে পারেন এই পানিপাড়া গ্রামে। আপনারা দেখছেন আমার পাশে অনেকগুলো বড় একটি দিঘি, এছাড়া ছোট ছোট অনেক দিঘি আছে, পুকুর আছে। এই পুকুরে বিভিন্ন প্রকার মাছ আছে। এই মাছগুলো এখানের বিশেষ করে মাছ দেখতে পছন্দ করেন তারা অবশ্যই এগুলো দেখতে পারেন। এছাড়া পাখি সব থেকে এখানে দেখার জন্য সব থেকে ভালো পরিবেশ। আর এই পাখি দেখার জন্য আপনাকে সম্পূর্ণভাবে নিরিবিলি পরিবেশে থাকার চেষ্টা করতে হবে। এখানে হই হুল্লোড় করা যাবে না, অপেক্ষা করতে হবে সময় নিয়ে সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যার সময় প্রকৃতপক্ষে এই পাখিগুলো এখানে আসে। তাছাড়া এখানে আসার পর আপনারা খাওয়ার ব্যবস্থা আছে, এখানে থাকার জন্য কটেজ আছে, বিভিন্ন প্রকার ফুলের বাগান আছে, এসব আপনারা এখানে দেখতে পারবেন। এছাড়া বিভিন্ন প্রকার গাছের সাথে এখানে পরিবেশের সাথে মেশার জন্য বিভিন্ন গাছ দেখতে পারবেন। এই যে আপনার রিসোর্ট, রিসোর্টের চারিপাশে বিল, এই বিলে বিভিন্ন প্রকার দেশীয় পাখি আছে যেগুলো অত্যন্ত সুন্দর। বিশেষ করে পাখির যে কলকাকলি, এই কলকাকলি আপনাকে খুব পছন্দ করবে বা ভালো লাগবে এই পরিবেশ।